নমস্কার, আমি সহেলি, সহেলির গল্পে সবাইকে welcome. আজ এসেছি নতুন একটা সকাল নিয়ে Phuket এ। আজ যাব Phi Phi Island tour করতে, সাথে আপনাদেরকে নিয়ে। আমি আর রুহি রেডি আছি। এখন হোটেলের রিসেপশানে আমরা বসে আছি। আমাদের যেখান থেকে বুক করেছিলাম সেখান থেকে গাড়ি পাঠাবে। এখানকার টাইমে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাতটা একচল্লিশ।
সাতটা একচল্লিশ বাজে, পঁয়তাল্লিশ থেকে আটটার মধ্যে আসবে।
আমাদের বলেছে যে সাতটা পঁয়তাল্লিশ থেকে আটটার মধ্যে এখানে গাড়ি পাঠিয়ে দেবে। তারপর সারা দিনের একটা এক্সটিক জার্নি আপনার সামনে আমি তুলে ধরছি।
একদম।
আমাদের গাড়ি যথাসময় এসে হোটেল থেকে আমাদের পিক আপ করেছিল। অনেক দিনের প্রতীক্ষার অবসান ঘটবে আজ। যাচ্ছি সেই নীল জল আর সাদা বালির জায়গায়। আবহাওয়াও বেশ আমাদের সাথে সায় দিয়েছে, বেশ রোদ ঝলমল ওয়েদার আজ। এই Phi Phi Island ট্যুরটা করতে আমাদের পার হেড পড়েছিল তেরোশো থাইবাত, যার সাথে ইনক্লুড ছিল হোটেল থেকে pick drop, breakfast, lunch, snacks আর আনলিমিটেড জল, কোল্ড ড্রিঙ্কস আর ফ্রুটস।
চলো আমরা এসে গেছি। এবার আমরা এই যে এখানে টয়লেট, ওকে, এই গাড়িটা করে এসেছি। আমরা দাঁড়িয়ে পড়ি লাইনে। এখানে প্রথমে নাম এন্ট্রি করতে হবে। আমরা যেখানে সব নাম লিস্ট সব মানে যেখান থেকে আমরা বুক করেছি, যারা যারা বুক করেছে সব নামের লিস্টটা এখানে জমা পড়েছে। সেই অনুযায়ী নাম মানে লিখে এখানে টিক দেবে, তবে আমরা ভেতরে যেতে পারবো।
সবারই
ওকে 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 ওকে। নাম এন্ট্রি করে ওরা একটা করে এই দিচ্ছে, এগুলো হাতে পরে ফেলতে হবে। এ আমার হাতে যেটা পরতে দিয়েছে সেটা আমার হাতে খুব বড়, এটা খুব বড় হয়েছে, কি করবো, সেটাই পরতে হবে।
এটা তুই গলায় পরে নেবো না, তুই গলায় পরে নেবো।
পায়ে পরে নেবো। এটা blue lagoon মনে হচ্ছে, তাই না? ব্লু লেগুন।
হুম, এটা ড্রিঙ্ক।
এটা এটা ড্রিঙ্কস, তিনটে তিনটে ড্রিঙ্কস আছে।
এটা কি? এটা কি? এটাও জলই মনে হয়।
এটা হ্যাঁ, এটা জল না, লেমন কিছু একটা, ওয়াটার কিছু একটা হবে। যাই হোক, এখানে ফ্রুটস আছে, রাইস, রাইস, নুডলস,
ফ্রাইড রাইস লোকে খাবার।
সসেস, সালামি, ফ্রাই, চা, আচ্ছা, কুকিজ, বিস্কিট, কেক, চা, কফি সব কিছুই অ্যাভেলেবেল আছে। জাস্ট একটু মিক্স করে নিয়ে নিতে হবে। আমরা আমি নিয়েছি চা, ব্ল্যাক টি, অভি সাথে নিয়েছে কফি, আর একটা এটা একটা কি ছিল একটু ওভাল ওভালিটেন, মানে হ্যাঁ চকলেট কোনো একটা ড্রিঙ্ক ছিল, সেটা নিয়েছে।
কোনো ড্রিঙ্ক আছে, চকলেট কিছু ড্রিঙ্ক আছে।
তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই, কুকিজ এইগুলো আছে। এই যে তারপরে তারপরে হচ্ছে ফ্রুট, আর নিয়েছে সালামি আর সসেজ। আমি অ্যাকচুয়ালি এখানে আসার পর অনেকদিন পর চা খাচ্ছি। আশেপাশে সব কফি শপ, মানে চায়ের আমি কোনো দোকানই পাইনি এখানে। তো এখানে এসে ফার্স্টের চাটা দেখেই আমি সেই জন্য চাটাই নিয়েছি। তো চলুন অনেকদিন পরে চাটা খাওয়া যাক।
আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট। অপেক্ষা যেন আর করতে পারছিলাম না, মন পড়ে আছে সেই নীল জলের দিকে।
যদি কোনো ড্রেস বা কিছু এখানে অ্যাকচুয়ালি জলের মধ্যেই তো সারাদিন থাকতে হবে, কেউ নিয়ে আসতে ভুলে যায়, তো এখান থেকে সব কিছুই কিনতে পাওয়া যাবে। দামটা কিন্তু অনেকটাই বেশি, অনেকটাই বেশি। আর এটা হচ্ছে আজ আমার আউটফিট। আমরা ইন্ডিয়া থেকে, মানে আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুর, আপনারা জানেন, শ্রীরামপুর থেকে এরকম মোবাইল কভার, রেন কভার কিনে, এখানে আড়াইশো ভাট, আমরা কিন্তু কিনে এনেছি পঞ্চাশ টাকায়, ইন্ডিয়ান টাকায় আমরা পঞ্চাশ টাকায় কিনে এনেছি।
পঞ্চাশ টাকায় কিনেছি, এখানে আড়াইশো বার, মানে সাড়ে সাতশো টাকা হয়ে গেল। এটা সাড়ে সাতশো টাকা
আর এখানে দাম হচ্ছে এই rain cover, phone mobile rain কভারের দাম হচ্ছে আড়াইশো ভাট, মানে আড়াইশো ভাট মানে সাড়ে সাতশো টাকা দিয়ে রেন কভার।
আর মানে পঁচাত্তর সাড়ে সাতশো টাকার মতো। আর এটা সাড়ে সাতশো টাকার মতো, একটু এদিক ওদিক।
ও মাই গড। হ্যাঁ, আর এটা নশো টাকার মতো, তিনশো ভাট।
আর এটা নশো টাকার মতো, দুটো কোয়ালিটি আছে।
ও মাই গড।
হঠাৎই অ্যানাউন্স করে সবাইকে চেয়ারে বসতে, কিছু কথা বলার জন্য।
আমরা কিছু ইনফরমেশন আমাদের দেওয়ার জন্য আমাদের এখানে বসতে বলা হয়েছে, সবাই এখানে সেই জন্য বসে আছে, ঠিক আছে? তো ইনফরমেশনগুলো কি কি আমরা একটু শুনে নিই।
Island, Monkey Beach, snorkeling and lunch. Okay, this one, huh? Seven stop of Phi Phi Island and last stop Kai Island. Who stay overnight or sleep Phi Phi Island? You don't have Kai Island. Okay, you don't have Kai Island. Okay, wristband we have three color. Different boat, different color. And telephone number around here.
Okay, become expensive if you pay for vaccine, okay? And drone, National Park Zone, Phi Phi Island, no, no drone. Okay, just on the boat have but not new. We clean every day and not every year. But someone lipstick, saliva, if you okay, yeah, uh, you okay, no problem, huh? Okay, and someone asking about this one. Mask, mask, this one.
বোটে ওঠার আগে যে ক্লাসটা চলছিল, ক্লাসটা খুবই ভালো, মানে কি হবে না হবে, কোথায় নিয়ে যাবে, কোথায় কি হবে, কিভাবে থাকতে হবে, সব কিছু ডিটেলসে বলেছে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে এনারা কিছু এখান থেকে বিক্রি করাবার জন্য কিছু বলছে। তো আমার পার্সোনালি রেকমেন্ড করব যে আপনারা যেরকম যা টাকা পেমেন্ট করে এসছেন আর এক্সট্রা কিছু এখান থেকে কেনার দরকারই নেই। যদি মনে করেন যা কিনবেন কলকাতা থেকে কিনে আনবেন, কারণ এখানে দাম কিন্তু অনেকটাই বেশি, এটা মাথায় রাখবেন। আর আর একটা কথা বলবো যে দেখুন, যদি মনে করেন যে আনতে ভুলে গেছেন, এখান থেকে কিনতেই পারেন আপনারা, কিন্তু দামটা অনেকটাই বেশি, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। বাকি চলুন আজকে যাত্রা শুরু হোক। একটা এক্সোটিক যাত্রা, মানে আমার লাইফের একটা মানে অসাধারণ একটা জায়গা, যেটা স্বপ্নের মতো এতদিন ধরে শুধু ভেবে এসেছিলাম, সেই যাত্রায় আমি আর অভি আজকে সাক্ষী হব। চলো তাহলে শুরু করা যাক। আমাদের এবারে স্টার্ট হচ্ছে যাওয়া। এখানে অলরেডি সবাই পৌঁছে গেছে, আমরা যাচ্ছি। আচ্ছা, রিস্ট যে ব্যান্ড আছে, এটা প্যাকেট দিয়ে দিয়েছে, জুতো খুলে এখানে রাখতে হবে। আর এটা হচ্ছে রিস্ট ব্যান্ড, এই রিস্ট ব্যান্ড অনুযায়ী যে লাইন, সেই পুরো লাইনে দাঁড়াতে হবে। তিন ধরনের রিস্ট ব্যান্ড আছে, সেই অনুযায়ী সেই লাইনে দাঁড়াতে হবে।
Go and ready slide. Okay.
সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমরা বোটে উঠে পড়েছি, এবার আমাদের বোট ছাড়বে। তো দেখো দারুণ, সত্যি দারুণ বোট।
বোটটা দারুণ বাই the way, আমি ফার্স্ট টাইম এই ধরনের বোটে উঠছি।
আপনাদের দেখাচ্ছে একবার দেখুন।
অবশেষে আমাদের স্পিড বোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রীকে নিয়ে নিজের গতিতে সমুদ্রের বুক চিরে এগোতে শুরু করলো। প্রথমেই সবাইকে জল দিয়েছিল, সামনে ড্রামে রাখা ছিল আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস।
এটা হলো vaiking cave. বহু বছর আগে কয়েকজন নাবিক ঝড়ের সময় এখানে আটকে পড়েছিল। পাহাড়ের গুহাতেই তাদের থাকতে হয়েছিল। এই গুহাতে অনেক পাখির বাসা আছে, তাই খেয়েই তাদের দিন কাটাতে হয়েছিল। স্থানীয় লোকেরা এই জায়গাকে পবিত্র বলে মনে করে। দু হাজার সালে লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনীত the beach এখানে শুটিং হয়েছিল।
Blue lagoon, blue lagoon, underneath the rising moon.
আমরা এসে গেছি এখন ফিফি লেতে। এটাকে অনেকে ব্লু লেগুনও বলে থাকেন। এখানে যে লং টেল বোটগুলো দেখছেন, এগুলো আলাদা করে ভাড়া করতে হয়, যার ভাড়া হচ্ছে তিনশো ভাত করে। এখানে আমরা আজকে snorkeling করব।
Sunrise paints the sky so sweet. Diving deep, the world is ours. Catch the glow of falling stars. Blue lagoon, blue lagoon, underneath the rising moon.
আমি তো সাঁতার কাটতে জানি না, বাট সব বোটেতেই লাইফ জ্যাকেট ছিল। লাইফ জ্যাকেট পরেই সাহস করে আমি নেমে পড়েছিলাম জলে। এই সুযোগ তো আর বারবার আসে না, তাই মিস করিনি। নিয়ে নামার পরে কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল। এবার আমরা snorkeling করব, তাই অভি নামার পর আমি নেমেছিলাম। এবার যাব আমরা সমুদ্রের তলার জগৎকে দেখতে।
Every heartbeat a brand new song. Blue lagoon, blue lagoon, underneath the rising moon. Blue lagoon, blue lagoon, feel the rhythm, life in tune.
বেশিক্ষণ জলের তলায় মাথা নিচু করে থাকতে আমার খুব অসুবিধা হচ্ছিল বলে আমি উঠে এসেছিলাম, বাট অভি দারুণ এনজয় করেছিল। snorkeling করে বোটে উঠে আবার চললাম আমরা এক ফেমাস আইল্যান্ডে।
আমরা এখন এসে গেছি মায়াবেতে। এখানে এরম ভাবে আমাদের বোট থেকে নামিয়ে দিয়ে একটা জায়গা দিয়ে এরম ভাবে নেমে, যে জায়গাটা সাধারণত দেখা যায় maya bay বলে লেখা আছে, I think সেই জায়গাটাই আমরা যাচ্ছি এখন।
The sky so sweet, diving deep, the world is ours. Catch
আচ্ছা, maya bay খোলা থাকে হচ্ছে প্রতিদিন আটটা থেকে বিকেল, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত maya bay খোলা থাকে। বেসিক্যালি যে জামাটা পরে এসেছিলাম সেটা খুলে, আমরা তো যেহেতু জলে নেমেছিলাম সেই জন্য চেঞ্জ করে নিয়েছিলাম। জল আমার কাছে খুবই একটা ভয়ের ব্যাপার, কারণ ওই সমুদ্রে যখন যাই যে জাস্ট পা টুকুনি ভেজানোর জন্য, আহ, এমন সেই জন্যই অ্যাকচুয়ালি খুব ভয় লাগছিল প্রথমে, কিন্তু তারপরে অভির সাথে নেমেছিলাম জোর করে। আর snorkeling টা জাস্ট ওয়াও, মানে আমাদের কাছে ক্যামেরা থাকলেও সেরকম ভাবে আমি মানে ভয়েতে নিয়ে ক্যামেরা নিয়ে নামতে পারিনি, আহ, একটু ভয় লাগছিল। I I think ভয় লাগার একটাই কারণ যে আমি ক্যামেরাটা জলের নিচে ঠিক করে হ্যান্ডেল করতে পারবো কিনা, কেন জলের নিচে ক্যামেরা তো হ্যান্ডেল করা একটা ব্যাপার আছে। আমি নিজেই একে জল ভয় পাই, তারপর আবার মুন্ডু নিচে করে জলের নিচে দেখতে হবে, সবকিছু মিলিয়ে একটু খেটে ফেলবো। তো সেই জন্য আমি বেসিক্যালি নামিনি, অভি আমাকে ওপর থেকে সেই জন্য ভিডিও করে দিয়েছিল। তা অভি যখন নেমেছিল, অভি কিন্তু পুরো ক্যামেরা নিয়ে নিচে নেমেছিল, কিন্তু জাস্ট ফাটাফাটি জলের নিচে মাছগুলো নানা রকমের নানা রঙের মাছ, জাস্ট ফাটাফাটি লাগছিল, জাস্ট ফাটাফাটি।
Waters whisper soft and smooth, dancing
ওকে, এসে গেছি সেই সমুদ্রে। ও কি ভাইবস! আর দেখুন সেই এটার জন্য বলছিলাম যেখান থেকে সবাই ফটো দেয়, welcome to Maya Bay. Okay, জায়গাটা দেখুন জাস্ট।
Palm trees sway, they know the beat. Sunrise paints the sky so
Complete আমাদের maya bay ঘোরা।
হ্যাঁ, maya bay ঘোরা কমপ্লিট।
অ্যাকচুয়ালি যখন এক বছর আগে থেকে আমি ভিডিও দেখতাম, অনেক ব্লগারদের ভিডিও দেখতাম, thanks to সব ট্রাভেল ব্লগারদের, মানে এত সুন্দর করে ওনারা বলেন, যার মাধ্যমে আমাদের মানে আমাদের মতো সাধারণ মানুষদের যারা কম বাজেটে ট্যুর করতে চায় তারা কিন্তু অনেক মানে ট্রাভেল এজেন্সি ছাড়াও অনেক ভালো ঘুরতে পারে।
একদম
মানে আমরা আমি আমি এতদিন পর্যন্ত আছি, মানে এতদিন পর্যন্ত আছি, এইটা খুব ভালো বুঝে গেছি। কোনো ট্রাভেল এজেন্সি ছাড়া যদি মনের মধ্যে সাহস থাকে যে নিজের দেশ থেকে অনেকটা দূরে এসে, ঠিক আছে, যদি মনের মধ্যে সাহস থাকে, তো আমার রেকমেন্ডেড একটাই রেকমেন্ড করা, যেটা নিজেরা ঘুরতে আসুন, টাকাটা অনেকটা কম হয় আর আপনি অনেকটা টাইম নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবেন, ফ্রিলি ঘুরতে পারবেন।
ফ্রিলি ঘোরা যাবে।
এতদিন পর্যন্ত যে জিনিসটা মানে যে জায়গাটা আমরা ইউটিউবে দেখেছি, অনেক ফটো দেখেছি, বন্ধু বান্ধবদের আসার মাধ্যমে অনেক ভিডিও ফটোস দেখেছি, তো সেই জায়গাটা নিজে এসে কেমন লাগছে তোর বল?
দারুণ, অসাধারণ, ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স।
অসাধারণ লাগছে, অসাধারণ, মানে সত্যি তাই। মানে জল যেটা মানে অনেকের ভাবে যে বোধহয় এডিট করে জলটা, বা এতটা ক্লিয়ারেন্স জলের, বা কালারটা সত্যি টার্কুইজ কিনা, সত্যি অরিজিনালি অরিজিনালি হচ্ছে টার্কুইজ কালারের জল। মানে জল নিয়ে এত সুন্দর লাগছে, এত ক্লিয়ার। মানে মাছ, আমি বলছি যখন আমরা snorkeling করতে নেমেছিলাম, মাছগুলো মানে এক পিস এক পিস করে ভালোভাবে বোঝা গেছে, পরিষ্কার বোঝা গেছে। ওইখানে আমাদের সব বোটগুলো দাঁড় করানো আছে, এখানে নামিয়ে দেয়, নামিয়ে দিয়ে আমরা সব এদিক দিয়ে উঠেছিলাম, আর যাওয়ার সময় এই দিক এই দিকটা দিয়ে নামবো, নেবে এখানে এই যে বোটগুলো যখন নামাচ্ছে এইগুলো সরে গিয়ে ওখানে যাবে, আর ওইখান থেকে আমাদের নেবার বোটগুলো এখানে আসবে।
maya bay থেকে আমাদের বোট ছুটে চলল পরবর্তী জায়গা ফিফি ডনে। এখানেই হবে আজকে আমাদের লাঞ্চ।
Lagoon, feel the rhythm, life in tune. Palm trees.
আমাদের এই এই যে এখানে না কোম্পানির নাম লেখা আছে, যে কোম্পানি থেকে আমরা পাঠিয়েছে, তো এই সব ব্র্যান্ড অনুযায়ী এক একটা তিনটে বলেছিলাম, তিনটে ব্র্যান্ড কালার ছিল, তার মধ্যে আমাদের যে ব্র্যান্ড ব্লু অ্যান্ড রেড, এই অনুযায়ী হচ্ছে এই এই লটের যে খাবারগুলো আছে সেইগুলো। তার মধ্যে আছে ভাত, এর মধ্যে আছে tomato turmeric juice, chicken fry, এটাও একটা চিকেনের প্রিপারেশন, টক ঝাল মিষ্টি। এটা হচ্ছে বাঁধাকপি, এটা বাঁধাকপি আর গাজর সেদ্ধ করে আহ একটু সতে করা আছে। এটা হচ্ছে নুডলস আছে, স্প্যাগেটি আছে, এটা হচ্ছে টমেটো সস।
রাইস ছিল, রাইসটা এখন শেষ হয়ে গেছে, রিফিল করতে গেছে। আর এরকম ভাবে আমাদের বসানো হয়েছে, সুন্দর ব্যবস্থা করা আছে। ওইদিকে টয়লেট ছিল, আমরা এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি টয়লেট থেকে। আর একটা কথা, টাইম দিয়েছে আমাদের মোটামুটি, আমাদের এখানে নামিয়েছে দুটো পঞ্চাশে, আর টাইম দিয়েছে চারটে পর্যন্ত, বিকেল চারটে পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন। মানে আমাদের টাইম টাইমে বলে দিয়েছে চারটে পর্যন্ত থাকতে পারবেন, তারপরে সব তার চারটে বেজে গেলে ঠিক টাইমের মধ্যে যেন বোটের সামনে চলে যায়, যেখান থেকে আমরা নেমেছিলাম। এইবার ব্যাপারটা হচ্ছে লাঞ্চ কমপ্লিট, এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচের দিকে। এখন যেখানে লাঞ্চটা হয় সেটা হচ্ছে মেন ফিফি যে আইল্যান্ডটা আছে, সেই ফিফি আইল্যান্ডে মেন মেন হচ্ছে ফিফি ডন বলে, ওখানেই যে তোমার সব বোটগুলো আসে লাঞ্চের জন্য। এখানে আমাদের লাঞ্চ হলো। এখন আমরা যাচ্ছি এই বিচেরই কিছু ফটো সেশন করতে আর কিছু ভিডিও ফুটেজ নিতে। একটা মানে ইউনিক খাবার হচ্ছে এই কোকোনাট আইসক্রিম, ঠিক আছে? সেটা কি সুন্দর গার্নিশ করে দিয়েছে দেখুন, দারুণ গার্নিশ করে দেওয়া আছে।
হান্ড্রেড বাত।
আচ্ছা, দাম হচ্ছে হান্ড্রেড ভাট। অনেক রকমের আছে, আমরা নিয়েছিলাম বেসিক্যালি কোকোনাটটা।
আচ্ছা, কোনের অপশনও আছে, কোন কাপ এগুলোতে হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই কোনটা পঞ্চাশ টাকা, এই কোনটা চল্লিশ, সরি বাট
তাহলে হ্যাঁ, চার টাকা নয় ভাট।
হুম
চলুন খাওয়া যাক, কেমন খেতে দেখি।
ট্রাই। ফার্স্টে আমি আম দিয়ে স্টার্ট করছি। বসে বসে
কেমন লাগলো?
আমটা তো খুব টেস্টি, হিমসাগর টাইপের টেস্ট আমটা।
হ্যাঁ, এখান থেকে যে কোকোনাট আইসক্রিমটা কেনা হলো সত্যি অসাধারণ খেতে। আর বিশেষ করে হচ্ছে ম্যাঙ্গো, ওর সাথে যে ম্যাঙ্গোটা আর চকলেট চিপস আছে না এগুলো, তারপর অপরাজিতা ফুল, এগুলো সব মানে সব দিয়ে গার্নিশ করে এত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে, খেতেও ভীষণ সুন্দর।
চকলেট চিপ,
তাই বলবো যদি এখানে আসেন অবশ্যই কোকোনাট হোক, আমার মনে হয় কোকোনাট আইসক্রিমটাই বেশি ভালো লাগবে খেতে।
এটা অবশ্যই, এটা মাস্ট ট্রাই।
আমাদের বোট এসে গেছে, লাঞ্চও কমপ্লিট, ফটো তোলা, ভিডিও করা সবই কমপ্লিট। এবার আমাদের বোটে উঠতে হবে।
Blue lagoon underneath the rising
এখন এসেছি মাংকি বেতে, বাট মাংকির দেখা নাই। অনেক খুঁজেছি মাংকি দেখার জন্য, মাংকি সব ভয়েতে পালিয়েছে। দারুণ জায়গা, এটাও একটা বিচ, এখানেও দাঁড় করিয়েছে আমাদের। প্রচুর বোট দাঁড়িয়ে আছে। মাংকি দেখতে পেয়েছিস?
না, ওই নৌকো থেকে একটা পেয়েছিলাম, তো পালিয়ে গেল।
নৌকাটা দূরে, তাও পালিয়ে গেল আমরা এসেছি বলে। আমাদের দেখা দেবে না মাংকি।
না।
আপনাদের বলেছিলাম যে মাংকির দেখা পাওয়া যাবে না, বাট মাংকিকে আমরা দেখতে পেয়েছি। তো বেশি কাছে নয়, ওনারা বলে দিয়েছেন একটা মাংকির দেখা পাওয়া গেছে। তো যাই হোক,
Waters whisper soft and smooth, dancing shadows, ocean groove, sand.
আমরা এখন এসে গেছি খাই আইল্যান্ডে। আমাদের এখানে টাইম আছে হচ্ছে পাঁচ, পাঁচ এখন পাঁচটা বাজে, ছটা পর্যন্ত টাইম আছে। ছটার পরে এখান থেকে আমাদের একদম বোটে তোলা হবে, একদম যেখান থেকে আমাদের বোট ছেড়েছিল সেখানে আবার ড্রপ করা হবে। তো এটাই
Blue lagoon, feel the rhythm, life in tune. Palm trees sway, they know the beat. Sunrise paints the sky so sweet. Diving deep, the world is ours.
এখানে সুন্দর করে বসার জায়গা করা আছে, অনেকেই এখানে বসে আছে, খাচ্ছে। খুব সুন্দর করে এখানে নানা ধরনের বসার জায়গা করা আছে। তো আজকের মতো Phi Phi Island tour এখানে শেষ। যদি কোনোদিন আবার Phuket আসি তো অবশ্যই আবার এই ফিফি আইল্যান্ডে আসবো, সাথে ক্র্যাবিটাও অ্যাড করব। এবার আর হলো না, এবারে শুধু Phi Phi Island trip, Phi Phi Island ট্রিপটাই করলাম। এরপরে অবশ্যই যদি আসি কোনোদিন তাহলে ক্র্যাবিতেও যাব এবং জেমস বন্ড আইল্যান্ডেও যাব।
আজকের মতো আমাদের নীল সমুদ্রের বুকে ঘোরাঘুরি শেষ হলো। এখান থেকে আমাদের যে বিচ থেকে উঠেছিলাম সেইখানে পৌঁছতে সময় লাগবে দেড় ঘন্টা। বোটে সবাই খুব টায়ার্ড ছিল, তাই যে যার মতো বিশ্রাম নিচ্ছিল। বাট আমার মন পড়েছিল সেই নীল সমুদ্র আর ছোট ছোট দ্বীপের দিকে।
বোট থেকে নেমে দেখি আমার আর অভির একটা ফটো ওরা সুন্দর করে ফ্রেমিং করে রেখে দিয়েছে, যার দাম ছিল।
টু হান্ড্রেড ভাটে। যদি আমাদের মনে হয় তারা নিতে পারে, না নিলেও কোনো অসুবিধা নেই। তো আমাদের একটা ইচ্ছে ছিল, ঠিক আছে আমরা নিয়ে নিয়েছি। ওকে।
আবার গাড়িতে উঠে পড়েছি, এবার আমাদের হোটেলের দিকে নিয়ে যাচ্ছে। সারাদিনে প্রচুর হই হুল্লোড় আনন্দ হলো, উফ অসাধারণ একটা দিন কাটলো, দারুণ দারুণ এসে মানে সারা দিনটা পুরো জলেই কাটলো।
দারুণ এক্সপিরিয়েন্স, অসাধারণ
আর জল মানে সে কালারটা না বলে বোঝাতে পারবো না, অসাধারণ অসাধারণ।
একদম। মানে আমি আমি একটু বলি, এতদিন শুধু ইউটিউবে দেখেছি, আজকে চাক্ষুষ দেখে মানে আলাদাই এক্সপিরিয়েন্স, কমপ্লিটলি রেকমেন্ডেড। মানে Phuket এলে এটা করতেই হবে।
একদম একদম Phuket গেলে এটা করতেই হবে।
হ্যাঁ,
তো চলো আজকে এখানে শেষ করছি, আবার আসছি নেক্সট দিনের গল্প নিয়ে। এই এই থাইল্যান্ড ট্রিপ কিন্তু আমাদের চলতে থাকলো, তো আসছি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, নমস্কার।
আমি আগেই টাটা করে দিচ্ছি।